আমার স্বামী প্রবাসে থাকে তিনি প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠান কিন্তু অনেক মাসে তার চেয়ে বেশি টাকা আমার খরচ হয়ে যায় তখন স্বামী আর টাকা পাঠাতে চায় না তাই আমি অনেক সময় এক হাজার টাকা খরচ করে বলি দুই হাজার টাকা খরচ হয়েছে তাহলে এতে কি আমার অন্যায় বা পাপ হবে নামাজের প্রত্যেক রাখাতে আউজ্লাহ পড়তে হবে কিনা আমি দাঁড়িয়ে রাখি এটা আমার স্ত্রী পছন্দ করে না এক্ষেত্রে আমার করণীয় কি মহিলাদের পর্দা করার ক্ষেত্রে মুখ ঢাকা কতটুকু জরুরি কোনো ব্যক্তি মারা গেলে তার পক্ষ থেকে তার ছেলে কারো কাছে ক্ষমা চাইলে ওই ব্যক্তির ক্ষমা না করে তাহলে তা মারা যাওয়া ব্যক্তির কি হবে স্বামী মারা গেলে স্ত্রীর নাকের দোল কানের দোল হাতের বালা খুলে ফেলতে হবে নাকি পড়তে পারবে বন্ধের সম্পত্তি ভাইরা বাবার কাছ থেকে লিখে নিয়েছে এখন ভাইরা বলতেছে বাবা লিখে দিছে আমরা কি করবো সকালে ঘর ঝাড়ু না দিলে কি গুনা হয় হিন্দুদের দোকানে মিষ্টি খাওয়া যাবে কিনা ফজরের সময় ঘুম থেকে উঠতে দেরি হলে করণীয় কি কোন মুসলিম মারা গেলে উনি কি শহীদ মর্যাদা পান আমি প্রবাসী ব্যাংক থেকে লোন নিয়ে বিল্ডিং করতে চাই এটা করা যাবে কি না যারা মাসিক বেতনে কর্ম করে তাদের নির্দিষ্ট একটা সময় থাকে যেমন দশ দশটা থেকে পাঁচটা অফিসিয়াল টাইম সে যদি ব্যক্তিগত কাজে অফিসে পরে আসে বা আগে চলে যায় তাহলে সেক্ষেত্রে বেতন নেওয়াটা কতটুকু হালাল হবে এলাকায় কিছু লোক আছে যারা বিয়ের সম্বন্ধ আসলে ভেঙে দেয় তাদের সম্পর্কে কিছু বলেন আমার স্বামী প্রবাসে থাকে কেনাকাটার সবকিছু আমার করতে হয় এক্ষেত্রে কি আমি গুণাগার হব আমি পর্দা করে চলতে চাই কিন্তু যেই পরিবার পরিবার যৌথ হওয়ার কারণে পর্দা করে চলতে পায় না আমার করণীয় কি অনেক সময় মুসলমানের পরিচয় উল্লেখ করতে গিয়ে লেখা হয় তিনি অমুক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন প্রশ্ন হলো মুসলমানের মধ্যে আবার সম্ভ্রান্ত অসম্ভ্রান্ত বলতে কিছু আছে কি রোজা অবস্থায় কিবদ করলে কি হয় বিড়ি সিগারেট বিক্রি করার উপার্জন হালাল নাকি হারাম বাংলাদেশের মাদ্রাসা অনেক মাদ্রাসার অনেক সুপার প্রধানরা পরীক্ষার্থীদের নকল সরবরাহ করে বা তাদের সাথে জড়িত থাকে এদের বিধান কি জি ভাই প্রথম প্রশ্ন আমরা দেখি যে বড় ভাই মারা গেলে বড় ভাইয়ের ছেলে মেয়ে এবং বউয়ের কথা চিন্তা করে ছোট ভাই বড় ভাইয়ের বউকে বিয়ে করে আমি জানতে চাচ্ছি যে ছোট ভাই মারা গেলে ছোট ভাইয়ের ছেলে মেয়ে এবং বউয়ের কথা চিন্তা করে ছোট ভাই এর বউকে বড় ভাই বিয়ে করতে পারবে কিনা বড় ভাইয়ের বউ থাকা অবস্থা ইসলাম কি বলে ভাইরা কোন অন্য কোন ভাই যদি সেই ভদ্র মহিলাকে বিবাহ করেন ইদ্যুৎ পালনের পর চার মাস দশ দিন পর বিয়ে করা যায় তখন যদি বিয়ে করেন এটা প্রশংসনীয় কাজ অভিভাবকত্বের জায়গা থেকে ভাতিজাদের প্রতি দায়িত্বশীলতার জায়গা থেকে এটা খুবই প্রশংসনীয় কাজ আমাদের সমাজ বেশিরভাগ মানুষ এটাকে ভালো চোখে দেখে না কারণ সমাজটা তো সব রোগাদের সমাজ রোগী হয়ে গেছি আমরা ভালো জিনিস আমাদের কাছে খারাপ লাগে খারাপটা বরং ভালো লাগে তো ভালো কাজ এখন কথা হলো বড় ভাই তার একজন স্ত্রী আছেন এই অবস্থায় ছোট ভাই মারা গেছেন ছোট ভাই স্ত্রীকে বিয়ে করবেন উত্তর হলো ছোটবার স্ত্রীকে বিয়ে করতে শরিয়ার দৃষ্টিকোণ থেকে কোনো বিধিনিষেধ নাই বিয়ে করতে পারবে না এমন কোনো কথা নাই বাকি তার দুজন স্ত্রী এক সঙ্গে থাকলে তিনি ইনসাফ করতে পারবেন কিনা শরিয়ার বিধিবিধান মানতে পারবেন কিনা সাম্যতা বজায় রাখতে পারবেন কিনা এখানে আবার কিন্তু ন্যায্যতার ওয়াজ আনলে হবে না এখানে কিন্তু সাম্যতা লাগবে সমান সমান দিতে হবে এখানে আল্লাহ সেটা আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন তো সেটা করতে পারবে কিনা এই বিষয়টা নিশ্চিত করতে হবে যদি পারেন তাহলে সব যদির পরে সব শর্ত পূর্ণ হওয়ার পর তিনি চাইলে সরিয়ার সম্মত ভাবে তিনি বিবাহ করতে পারবেন কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় ভালোর জন্য করতে গিয়ে উল্টা আরো খারাপ হয় দেখা যায় ঘরে বিশ্বযুদ্ধ লেগে যায় আছে না নাই যদি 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 কোনো কোনো আল্লাহর আল্লাহর এক্ষেত্রে তাহলে এটা অবশ্যই একজন জান্নাতি মানুষের কাজ অবশ্যই একজন আল্লাহর নে কাজ আল্লাহ আমাদেরকে তফিক দান কর আমার স্বামী প্রবাসে থাকে কেনাকাটা সব কিছু আমার করতে হয় এক্ষেত্রে কি আমি গুণাগার হব কোনো বোন তার স্বামী যদি প্রবাসে থাকেন দেশে তার বাজারঘাট করে দেওয়ার মতো কোনো মানুষ যদি না থাকে তিনি যদি বাজারঘাট করার জন্য কেনাকাটা করার জন্য যাওয়া লাগে এই পর্দা মেনটেন করে তিনি যেতে পারবেন কিনতে পারবেন তবে যদি অন্য কোন পুরুষ লোক থাকেন আশেপাশের যাদের দিয়ে কেনাকাটা কাজটা সারা যায় তাহলে সেটাই করা উচিত ওইটাই অধিকতর উত্তম এবং আজকাল অনলাইনে অনেক জিনিসপত্র কেনাকাটা করা যায় বিশেষ করে শহরে চাইলে অনলাইনে কল করলে বাসা বাসায় মাল চলে আসে সেই পদ্ধতি অবলম্বন যাদের করার সুযোগ আছে তারা সেটা করা উচিত একান্ত কোনো উপায় না থাকলে তিনি অবশ্যই যেতে পারবেন কিন্তু পর্দা মেনটেন করে অনেক সময় আমাদের বোনেরা এই সুতা দিয়া এই উজুহাত দিয়া লাগবে লবণ এক কেজি বাজারের এ মাথা থেকে ওই মাথা পর্যন্ত সাত চক্কর তপ দিয়ে ফেলে আছে না নাই এই জন্য ইন্নামাল আমাল নিয়াত আপনার স্বামী প্রবাসে আছে বাজারে যাওয়া যায় আছে হুজুরের কাছে মাসালা সে নিয়ে এবার বাজারে বাজারে ঘুরতেছেন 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 অহেতু পর্দার সাথে গেলেন না বেপর্দার সাথে গেলেন তাহলে অবশ্যই আপনি গুণাগার হবেন এই জন্য বোনরা আল্লাহকে ভয় করবেন যতটুকু আপনার না হলে নয় ততটুকু আপনি করতে পারবেন অবশ্যই পর্দার সাথে আমি পর্দা করে চলতে চাই কিন্তু যেই পরিবার যৌথ পরিবার হওয়ার কারণে পর্দা করে চলতে পাই না এক্ষেত্রে আমার করণীয় কি যৌথ পরিবারে পর্দা করাটা একটু কঠিন একটু কষ্টের ডিফিকাল্ট এক্ষেত্রে দরকার হয় সবার সহযোগিতা আমরা আমরা দেখেছি যৌথ মানুষ পর্দা করার চেষ্টা করত একই বাড়িতে কয়েকজন মানুষ বসবাস করত কয়েক ভাই আসতেন সবার স্ত্রী বাসায় আছেন একই ঘরে এক একটা কক্ষে এক একজন থাকেন তো বাহির থেকে আসলে অনেক সময় গলা পরিষ্কার করে ঢুকতো গলা পরিষ্কার করে প্রবেশ করত যাতে করে মেয়েরা তারা নিরাপদে সাইড হয়ে যায় পর্দার খেলাপ না হয় এখন হায়া লজ্জা এমন উঠা উঠছে ঢুকে যায় ন্যূনতম পর্দার বিধানটা জানেই না এটা মুসলমানদের জন্য লজ্জা ফ্যামিলিতে থেকে পর্দা করা সম্ভব যৌথ যদি সবার সহযোগিতা থাকে ঠিক আছে পুরুষরা যখন আসবে মহিলার সাইড হয়ে যাবে পুরুষরা যখন বের হবে মহিলারা তখন সাইড দিবেন মহিলারা যখন থাকবেন পুরুষরা ঢোকার আগে তাদের পারমিশন নেবেন প্রাইভেসি মেনটেন করবে দেখুন ইসলামের পর্দার বিধানটা হলো মানুষের প্রাইভেসি রক্ষা করার জন্য মানুষের প্রাইভেসি মেনটেন করা রক্ষা করা এটা ইসলামের অনেক বড় একটা সৌন্দর্য যে ইসলাম মানুষের প্রাইভেসি রক্ষা করেছে একজন নারী আপনি তার সৌন্দর্য তার অনুমতি ছাড়া বা তার সৌন্দর্য আল্লাহর অনুমতি ছাড়া আপনি দেখে অবলোকন করবেন আপনার জন্য হারাম করা হয়েছে তার প্রাইভেসি আপনি নষ্ট করছেন আবার একইভাবে আপনি তাকে নিয়ে মনোজগতে যে বা জল্পনা কল্পনার মধ্যে হারিয়ে যাওয়ার আশঙ্কা আপনার মধ্যে আছে এই পর্দাহীনতার কারণে এই কারণে আল্লাহ আমাদের জন্য এটা নিষেধ যৌথ ফ্যামিলিতে থেকে পর্দা করা যায় যদি যদি সবার সহায়তা থাকে থাকে না তাহলে আলাদা থাকবেন ছোট্ট কুড়া নিয়ে ফ্যামিলির সাথে বোঝা পড়া করে তাদেরকে বুঝায় যে পর্দার জন্য আপনি আলাদা হচ্ছেন অনেক সময় দেখা যায় অনেক মহিলা আছে আলাদা হওয়ার জন্য একটা সুতা খুঁজে সুতা এই সুতা খুঁজে এক একটা মাসালা বাইর করে কুদাই কোনো কারণ ছাড়াই তো এটা করা যাবে না আর যদি সত্যি পর্দার অসুবিধা হয় তাহলে স্বামীর কর্তব্য স্ত্রীর জন্য অবশ্যই পর্দার ব্যবস্থা করা প্রয়োজন আলাদা করে হলেও মহিলাদের পর্দা করার ক্ষেত্রে মুখ ঢাকা কতটুকু জরুরি বিশুদ্ধ মত অনুযায়ী নিরাপদ মত অনুযায়ী মুখমন্ডল পর্দার অন্তর্ভুক্ত ঢাকবেন মুখমন্ডল প্রদর্শন করবেন না প্রয়োজনে মাথা কাপড় টেনে দিবেন আল্লাহ মাথার উপরে যে কাপড় থাকে মেয়েদের পর্দার জন্য এটাকে জিলবাব বলা হয় আল্লাহ বলেছেন এই জালাবি তোমরা তারা মেয়েরা টেনে দিবে এই যে টেনে দিতে বলছে এটা কেন এটাই তো মুখাবয়বকে ঢাকার জন্য আম্মা তানা হায়সাল্লাহ তালা বলেছেন হজের সময় আমি যখন নবীজিসাল্লাহামের সাথে হজ করেছি সে বছর আমি এহরামরত অবস্থা মেয়েদের জন্য মুখ উন্মুক্ত রাখতে উন্মুক্ত রাখতাম যখনই কোনো পুরুষ চোখের এরিয়াতে চলে আসতো তখন আমি কাপড় টেনে দিতাম এখান থেকে বোঝা যায় তারাও মেয়েদের চেহারার পর্দা করতেন এটাই হলো অধিকতর বিশুদ্ধ এবং অধিকতর আপনার নিরাপদ মত এই জন্য বনরা পর্দা যখন করবেন মুখমন্ডল ঢাকার চেষ্টা করবেন সেটা হবে এই ক্লাসের পর্দা যারা সেটা করতে পারছেন না অন্তত শুরুটা করেছেন অবশ্যই তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করব